আচ্ছা, আজকে কি অটোক্যাড সফটওয়্যারটা কীভাবে ইনস্টল করতে হয় এটা শিখবো। ফার্স্ট আপনি অটোক্যাড সফটওয়্যারটা কোথায় আছে এটা আপনার সফটওয়্যার ডাউনলোড করা থাকতে হবে, আপনার সফটওয়্যারটা আপনার কাছে থাকতে হবে। তো আমার সফটওয়্যারটা ডাউনলোড করা আছে, এটা হলো জিপ ফাইল করা আছে অটোক্যাড সফটওয়্যারটা, জিপ ফাইল। হ্যাঁ, এটাকে জিপ ফাইলকে আনজিপ করব। আনজিপ কীভাবে করব? মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, সুন্দরভাবে বুঝবেন, ঠিক আছে? মাউসের লেফট রাইট, রাইটে ক্লিক করবো, এটা হলো জিপ ফাইল, এরকম ফাইলটা করা থাকে, জিপ ফাইল করা থাকে। তো মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করার পর অপশন বের হবে, এখান থেকে এক্সট্রাক্ট হেয়ার করবেন, এক্সট্রাক্ট এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এস টু অল যেটা আছে এটা ক্লিক করবেন। এক কথা ফাইলটা এখন ওপেন হবে, এটাতে আপনি ইনস্টল করতে পারবেন না, ইনস্টল এই ফাইলে করতে হবে, ঠিক আছে? তো আমরা সর্বপ্রথম কি করলাম, ফাইলটাকে এক্সট্রাক্ট হেয়ার করলাম, আনজিপ করলাম। এখন অটোক্যাড এই সফটওয়্যার ফাইলটা ওপেন হয়েছে, মানে ফাইলটা বের হয়েছে। এখন আমরা এই ফাইলটা অটোক্যাড সফটওয়্যার এটা ক্লিক করব। ক্লিক করে এখানে অটোক্যাড পার্ট যেটা অন আছে এটা আমরা ক্লিক করব, অটোক্যাড পার্টে অন যেটা আছে এটা ক্লিক করব, ডাবল ক্লিক করব। তারপর এখানে নো করব না এস করব বলেন, আপনারাই বলেন।
Yes.
তারপর ইনস্টল না ক্যান্সেল, ইনস্টলে ক্লিক করবেন। তারপর S two অলে ক্লিক করবেন।
Yes to
এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আমরা এই যে স্ট্যান্ড অ্যালোন ক্লিক করব। স্ট্যান্ড অ্যালোন ক্লিক করার পর এখন কি কোথায় ক্লিক করতে হবে, ইনস্টল।
Install.
তারপর ক্যান্সেল না ওকে, ওকে দিয়ে দিবেন।
Okay.
তারপর এখানে ক্যান্সেল দিবেন না নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। I accept and reject, accept এখানে ক্লিক করে আমরা কি দেবো, নেক্সটে ক্লিক করব। এখন সিরিয়াল, সিরিয়াল আপনি ওয়ান ওয়ান দিয়ে দিতে পারেন, সবগুলো ওয়ান দিতে পারেন, আর অথবা জিরো জিরো দিতে পারেন। আমরা কি করব, জিরো জিরো করে দিব, সবগুলো জিরো জিরো দিয়ে দিব। তারপর আমরা কি করব, নেক্সটে ক্লিক করব। এখন এখানে লাস্ট নেম দিয়ে দিতে পারেন যে আসলে নেমটা কি, যে কোনো কিছু দিতে পারেন। এখানে ওরকম অ্যাকুরেট যে নাম দিতে হবে সে কোনো কথা না, আপনি যে কোনো নাম্বার আর যে কোনো ইয়ে দিতে পারেন। তারপর নেক্সটে ক্লিক করব, তারপর কাস্টমে ক্লিক, এখানে নেক্সটে ক্লিক করব, নেক্সট, শুধু নেক্সটে ক্লিক করে দিবেন, নেক্সট, নেক্সট। এভাবে সহজে কিন্তু ইনস্টল করতে পারবেন। এখন ইনস্টল শেষ হয় না, ইনস্টল এখন কোথায় ক্লিক করব? ফিনিশে ক্লিক করব। ফিনিশ, ফিনিশে ক্লিক করার পর এটা ক্লোজ করে দেবেন, ঠিক আছে? দুটো ক্লোজ করে দেবেন। এখন ক্র্যাকটা দিতে হবে, যে ক্র্যাক কোনটা, এই যে এটা ক্র্যাক। এই তিনটা আমরা কি করব? সিলেক্ট করব। মাউসের লেফট ধরে সিলেক্ট করে মাউসের রাইটে ক্লিক করবেন, কপি, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিলেও কপি হবে। ক্লোজ করে দিচ্ছি। এখন অটোক্যাডের আইকন কোনটা, এই যে এটা, এটা আমরা ইনস্টল করছি। আমরা একুশ ভার্সনটা অন্যদিন শিখবো যে কিভাবে ইনস্টল করতে হয়। আমরা সেভেনটা আজকে শিখলাম। তো মাউসের রাইট ক্লিক করবেন, অটোক্যাড আইকনের উপরে গিয়ে এখানে open file location, open file location, এখানে মাউসের রাইট গিয়ে পেস্ট করে দিবেন। এই ক্র্যাকটা যদি না করেন অটোক্যাড ফাইলটা কিন্তু ওপেন হবে না, অটোক্যাড সফটওয়্যারটা। কন্টিনিউ। তারপর আমরা অটোক্যাড সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করব। AutoCAD classic three D modelling না ক্লাসিক, যে এখানে টিক দিয়ে দিবেন, do not যেটা আছে টিক দিয়ে দিবেন, ওকে দেবেন। তারপর নোতে ক্লিক, ওকে, এগুলো ক্লোজ করে দেবেন, এগুলো আমাদের প্রয়োজন নাই, ঠিক আছে? এভাবে কিন্তু সহজেই অটোক্যাড সফটওয়্যারটা ইনস্টল করতে পারবেন।